আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের কিন্তু জাতীয় পেশা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আমাদের মধ্যে অনেকেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল অথবা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে আমরা ফেসবুক অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দিছি এবং অলরেডি যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত তারা কিন্তু জানে একটা পেজ অথবা একটা চ্যানেলকে গ্রো করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে শর্ট ভিডিও ক্রিয়েট করতে হবে এবং আপনারা কিন্তু শর্ট ভিডিওগুলো ভাইরাল করার মাধ্যমেই আপনারা দর্শকের কাছে পরিচিতি লাভ করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের ক্ষেত্রে কিন্তু শর্ট ভিডিও অনেক বেশি ভূমিকা পালন করে। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা নিয়মিত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছে, কিন্তু তাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, অর্থাৎ তাদের ভিডিওতে আশাজনক ভিউ আসতেছে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি ছয়টা টিপস আপনাদের দেখিয়ে দিব, যে ছয়টা টিপস আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু অবশ্যই ভিউজ আসবে এবং আমি কিন্তু আমার প্রায় তিন বছরের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করতেছি ভিডিওটা অনেক হেল্পফুল হবে, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আমন্ত্রণ রইল। যেহেতু আপনি শর্ট ভিডিও আপলোড করতেছেন, আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার ভিডিওটা যতটা সম্ভব শর্ট করার, অর্থাৎ ইউটিউব অ্যালগোরিদম এবং ফেসবুক অ্যালগোরিদমে আপনারা শর্ট ভিডিওর ক্ষেত্রে যত শর্ট ভিডিও মেক করবেন তত আপনারা কিন্তু ভিউজ পাবেন। অনেকেই হয়তো বুঝতে পারেননি। তো আপনারা যখন একটা শর্ট ভিডিও ক্রিয়েট করবেন, শর্ট ভিডিওটা তুলনামূলক শর্ট করার চেষ্টা করবেন। মানে আপনার ভিডিওটা এডিট করার সময় যদি ত্রিশ সেকেন্ড হয়, আপনারা চাইবেন যে বিশ সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ করার। আবার আপনাদের ভিডিওটা যদি পনেরো সেকেন্ড হয়, আপনারা চাইবেন যে দশ সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ করার। আপনারা কিন্তু তিন সেকেন্ডের ওপরে যে কোনো ভিডিও পাবলিশ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিওর যে ভিউজটা ভিউজটা কিন্তু অনেক বেশি আসবে। এবং আপনাদের যে ভিডিও লেন্থটা ভিডিও লেন্থটা যদি ছয় থেকে আট সেকেন্ডের মধ্যে রাখতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট হয়। তবে অবশ্যই আপনার ভিডিওর যে মূল ভাবটা ভিডিওর মধ্যে প্রকাশ করতে হবে, সেক্ষেত্রে যদি বিশ তিরিশ সেকেন্ড হয় সমস্যা নেই, কিন্তু যতটা সম্ভব আপনাকে ভিডিওটা শর্ট করতে হবে। কারণ আপনি যখন শর্ট ভিডিওগুলো শর্ট করবেন তখন অডিয়েন্স রিটেকশন কিন্তু অনেক বেশি থাকবে। অর্থাৎ আপনার ভিডিওটা যদি অডিয়েন্স পুরোপুরি দেখে, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং ফেসবুক এবং ইউটিউবের রোবট মনে করবে যে আপনার ভিডিওটা অনেক স্ট্রং অথবা অনেক কাজের। সেক্ষেত্রে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। আপনারা আপনাদের শর্ট ভিডিওগুলো অবশ্যই শর্ট ফর্মের মধ্যে শেষ করবেন, অর্থাৎ আট থেকে পনেরো সেকেন্ডের মধ্যে সবচেয়ে বেস্ট। ইউটিউব চ্যানেল হোক অথবা ফেসবুক পেজ, আপনাকে অবশ্যই নিয়মিত হতে হবে। অর্থাৎ আপনি দুইটা ভিডিও আপলোড করেন অথবা একটা তিনটাও করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে নিয়মিত হতে হবে। আপনি যদি দুইটা ভিডিও আপলোড করেন প্রত্যেক দিন সেম টাইমে আপনাকে দুইটা ভিডিও আপলোড করতেই হবে। আপনি যদি আজকে একটা কালকে দুইটা এরকম করে আনরেগুলার ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোতে ভিউ আসবে না। সেক্ষেত্রে ইউটিউব অথবা ফেসবুকের রোবট মনে করবে যে আপনি একজন অনিয়মিত এবং আপনার যে ভিডিওগুলো ধারাবাহিকলি আসতেছে না এবং আপনার যে অডিয়েন্সগুলো আছে অডিয়েন্সের কাছেও কিন্তু আপনার ভিডিওগুলো পৌঁছাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রুটিন মেনটেন করতে হবে। আপনি যদি দুইটা ভিডিও আপলোড করেন তাহলে সকাল নয়টা এবং বিকেল পাঁচটায় ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং আপনি যদি তিনটা ভিডিও আপলোড করেন, একটা সকাল নয়টায় করবেন, একটা চারটায় এবং একটা রাত আটটায় করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি বেশি ভিউজ পাবেন। অর্থাৎ এই টাইমগুলোতে যে অডিয়েন্স আছে, বাংলাদেশের অডিয়েন্স কিন্তু এই টাইমে বেশি অ্যাক্টিভ থাকে।
তো সেক্ষেত্রে আপনার অডিয়েন্স যদি বেশি অ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলোতে বেশি ভিউজ হবে। আপনাকে সঠিক এবং সার্চেবল ট্যাগ ব্যবহার করতে হবে এবং আপনার ট্যাগগুলো অবশ্যই অনেক স্ট্রং হতে হবে এবং এসইও করে ব্যবহার করতে হবে। যেমন আপনি যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাকে টেক দিয়ে হ্যাশট্যাগ দিতে হবে, টেকনোলজি, তারপর বেসিক্যালি যেগুলো আশপাশ আছে সমস্ত ট্যাগ ব্যবহার করবেন। কিন্তু আমাদের মধ্যে আবার একটা ধারণা আছে, আমরা মনে করি যে অনেক বেশি ট্যাগ ব্যবহার করলে মনে হয় অনেক বেশি ভালো আমাদের ভিডিওগুলোর জন্য। তবে এই কথাটা কিন্তু সত্য নয়। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার ভিডিওতে পাঁচ থেকে আটটা ট্যাগের মধ্যে সীমাবদ্ধ রাখার। আপনি যদি বিশটা অথবা তিরিশটা ট্যাগ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের যে রোবট আছে অথবা ইউটিউবের রোবট আছে সে কিন্তু দ্বিধাদ্বন্দ্বতে পড়বে যে আসলে আপনার ভিডিওটা কোন রিলেটেড। কিন্তু আপনি যদি সার্চেবল পাঁচটা ট্যাগ ইউজ করতে পারেন, ওই পাঁচটা ট্যাগের কারণেই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। হতে পারে শর্ট ভিডিও, তবে আপনাকে অবশ্যই শর্ট ভিডিওগুলোতে প্রপার থাম্বনেল অ্যাড করতে হবে। বিশেষ করে আপনি যদি ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকেন তাহলে দেখবেন ফেসবুক পেজে ভিডিও আপলোড করার পর ওইগুলো কিন্তু নিউজ ফিডে চলে যায়, অর্থাৎ প্রত্যেকের নিউজ ফিডে যাবে, সে কিন্তু বুঝতে পারবে না যে আপনার ভিডিওটা কি রিলেটেড এবং সে ইন্টারেস্টেডও হবে না এবং ক্লিকও করবে না। কিন্তু আপনি যদি আপনার ওই ভিডিওতেই থাম্বনেল অ্যাড করে দেন যে আপনার ভিডিওটা এই রিলেটেড, তখন আপনার অডিয়েন্সের কাছে যাবে এবং অডিয়েন্স দেখার পর বুঝতে পারবে যে ভিডিওটা আসলে এই রিলেটেড এবং যদি ভিডিওটা তার প্রয়োজন মনে হয় ভিডিওতে সে ক্লিক করবে। কিন্তু আপনি যদি থাম্বনেল ইউজ না করেন তাহলে কিন্তু সে ক্লিক করবে না। এবং আমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে যে আমরা ফেসবুক পেজে কিন্তু ফেসবুক থাম্বনেল অ্যাড করার কোনো সিস্টেম রাখিনি। অনেকেই প্রশ্ন করে যে আমরা আসলে ফেসবুক পেজে কিভাবে থাম্বনেল অ্যাড করব। সেক্ষেত্রে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আপনার যে ফেসবুকের শর্ট ভিডিওটা আছে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে, মানে প্রথম এক সেকেন্ডের মধ্যে আপনি যা দিবেন সেইটাই থাম্বনেল হিসেবে গ্রহণযোগ্য হবে। প্রথম এক সেকেন্ডের জন্য যদি আপনি ওই থাম্বনেলটা অ্যাড করেন তাহলে কিন্তু ভিডিওটা যখন পোস্ট করবেন সবার কাছে কিন্তু ওইটাই থাম্বনেল আকারে শো করবে। তো বিষয়টা কিন্তু অনেক হেল্পফুল, আপনারা চাইলে আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবে সফল হতে গেলে আপনাকে অবশ্যই প্রি প্ল্যানিং থাকতে হবে, অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন, আপনার নেক্সট ভিডিও কোনটা আসবে সেটা আপনাকে আগে থেকেই প্ল্যানিং করে রাখতে হবে। যেমন আপনি আগামীকালকে যে ভিডিওটা আপলোড করবেন সেটা আজকের মধ্যে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। আপনার ভিডিওটা শ্যুট করা কমপ্লিট করতে হবে, এডিট করা কমপ্লিট করতে হবে এবং আপনাকে ওই ভিডিওটা আনলিস্টেড মোডে আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলে পোস্ট করেও রাখতে পারেন, অর্থাৎ পাবলিশ না করে আপনি আনলিস্টেড মোডে রাখবেন। আগামীকালকে যদি চারটার সময় ভিডিওটা আপলোড করেন তাহলে ওখান থেকে আপলোড করে দিবেন। এবং আমরা সবাই জানি যে ফেসবুকে কিন্তু টাইম আকারে আপলোড করা যায়, অর্থাৎ শিডিউল আকারে। সেক্ষেত্রে আপনার চাইলে ফেসবুকে শিডিউল দিয়ে টাইম দিয়ে আপলোড করে রাখবেন, তাহলে কিন্তু প্রপার টাইমে ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। ফেসবুক অথবা ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই এই প্রি প্ল্যানিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটার উপর যদি আপনি নজর না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক কষ্ট করার পরেও কিন্তু আপনার ভিডিওগুলো নাও ভাইরাল হতে পারে।
সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক পেজের ক্ষেত্রে। আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনার ফেসবুক পেজে কোনো রকম পলিসি ইস্যু অথবা রেস্ট্রিকশন আছে কিনা। অর্থাৎ আপনার ফেসবুক পেজে যদি কোনো রেস্ট্রিকশন অথবা পলিসি ইস্যু আসে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে কোনো ভিডিও ভাইরাল হবে না। আপনারা যদি দেখতে চান কিভাবে ফেসবুক পেজের পলিসি ইস্যু এবং রেস্ট্রিক্টেড চেক করতে হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি নেক্সটে ভিডিও দিব, আপনারা ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। তবে আপনার পেজটা যদি not recommendable থাকে তাহলে কিন্তু আপনার পেজ থেকে কোনোভাবেই ভিডিও ভাইরাল হবে না। তো আশা করতেছি টিপসগুলো অনেক হেল্পফুল হবে। টিপসগুলো ফলো করার মাধ্যমে কিন্তু প্রত্যেকে তার শর্ট ভিডিওগুলো ভাইরাল করতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।